এই তো আজকে আজান ফার্স্ট হচ্ছে কিন্ডারগার্টেনে গিয়েছে। চলুন দেখা যাক সে কিন্ডারগার্টেনে যেয়ে কি করেছে। আসসালামু আলাইকুম, welcome to another blog. এটা গতকালকের একটা ক্লিপ ছিল। তো সকালবেলা হচ্ছে সাজেলকে স্কুলে আমি এগিয়ে দিয়ে আসতেছিলাম। তো এই পাহাড়ের ঢালে ওকে দিয়ে আসলে ও হচ্ছে উপরে উঠলেই জাস্ট 2 মিনিট হাঁটলে হচ্ছে ওর স্কুল। তো যেহেতু সকালবেলা ছিল তো তাই হচ্ছে আমি দিয়ে আসছি আজকে। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, হালকা হালকা একদম ঠান্ডা ছিল, খুবই ভালো লাগতেছিল হাঁটতে সকালবেলা। তো আমরা 7:30টার দিকে বের হয়েছি, যেতে যেতে 20 মিনিট লেগেছে। পরে আমি আবার সাজেলকে দিয়ে চলে আসছি বাসায়, এসে একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে আজানকে ঘুম থেকে উঠিয়ে ব্রেকফাস্ট করে হচ্ছে আমরা আজানের কিন্ডারগার্টেনে চলে গেলাম। তো সাজেলের বাবা হচ্ছে আমার সাথে যাচ্ছিল। তো 9:30 থেকে ওর ক্লাস ছিল। তো ভিতরে যাওয়ার পরে হচ্ছে মিস, এটা হচ্ছে আজানের মিস, তো আমি ওনার কাছ থেকে পারমিশন নিয়ে ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে নিয়েছি। তো মানে স্কুলের ভিতরে কোনো ভিডিও নেওয়া অ্যালাউ না, তার জন্য হচ্ছে পুরো স্কুলটা ঘুরিয়ে দেখাতে পারিনি। খুবই সুন্দর স্কুলটা। এটা হচ্ছে ওদের একটা রুম ছিল, এই রুমে হচ্ছে ফার্স্ট ডে হচ্ছে আজানকে বসিয়েছিল। মিসটা খুবই ভালো ছিল। তো আজান হচ্ছে 1-1.5 ঘন্টার মতো ছিল কালকে। তো ও খুব ভালোভাবে হচ্ছে মিশেছে। ওনারা হচ্ছে মানে সব কিছু এখানে তার পড়াশোনার শেখানোর কিছুই নেই এত ছোট বাচ্চাদের। তো ওকে হচ্ছে এক এক অ্যাক্টিভিটিস হচ্ছে শেখাচ্ছিল, কিভাবে কি করতে হয়, কোন জায়গায় কি রাখতে হয়, কিভাবে ড্রয়িং করতে হয়, কার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এইসব। তো 1-1.5 ঘন্টা থাকার পরে হচ্ছে আজকে আমরা চলে আসলাম। তো সাজালের বাবা আমাদের দিয়ে হচ্ছে কাজে চলে গিয়েছিল। তো বাসায় এসে মনে চাইলো যে একটু খিচুড়ি রান্না করি। তো যেই কথা সেই কাজ, আমি চাল ডাল ভিজিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে নিব। তো গতকালকে মাছ, মাংস, ডিম সবই রান্না করেছিলাম, কিন্তু কেন যেন মনে চাইলো যে আজকে একটু খিচুড়ি রান্না করি। আর সাজেল আজান তো বরাবর এই খিচুড়িটা খুবই পছন্দ করে। তো ভাবলাম যেহেতু সাজেলও আজকে সাজেলের মানে ফার্স্ট হটে ক্লাস, কোচিংয়ে ক্লাস, তো ভাবলাম যে আস্তে আস্তে লেট হয়ে যাবে, খিচুড়িটা দেখলে খুশি হয়ে যাবে, তার জন্যই হচ্ছে। আর সিম্পলভাবে ভাত তো রান্নাই করতাম, তো ভাতের চাল দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করে নিচ্ছিলাম। তো এখানে আমি পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার পরে 1.5 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো সকল মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাস্টে হচ্ছে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব। তো এই খিচুড়িটা হচ্ছে আমি আমার ছোটো ননদ শিলার কাছ থেকে শিখা। তো আগে ও অনেক রান্না করতো মানে বাংলাদেশে থাকাকালীন, তো সাজালকে সবসময় দিয়ে যেত, সাজাল খুবই পছন্দ করতো। তো আমি এখানে আসার পরে একদিন ওর কাছ থেকে জিজ্ঞাসা করে রেসিপি নিয়ে হচ্ছে রান্না করেছে, আরেকদিনও রান্না করেছে, বাচ্চারা খুবই পছন্দ করেছে। তো আলহামদুলিল্লাহ কালকেও খুবই পছন্দ করেছে। তো আমি সব মশলা ভালো করে কষিয়ে চাল ডাল দিয়ে একটু কষিয়ে নিয়েছি বেশ ভালো করে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে গোটা তেজপাতা আর হচ্ছে গরমের মশলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে নিয়েছিলাম। পাশাপাশি হচ্ছে আমি একটু সালাদ কেটে নিব।
আমাদের জন্য। তো সাজেল তো আর সালাদ খাবে না, তো একটু দেখলাম যে সেদ্ধ হয়ে এসেছে চালটা, তো একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। আর এদিকে সালাতের জন্য পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো কেটে নিয়েছি। এখন আর মাখা দিব না, খাওয়ার হচ্ছে জাস্ট একটু আগে মাখা নিব। তো এদিকে আমি খিচুড়িটা একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর আমার সালাদটা রেডি হয়ে গিয়েছে। একটু পরে আমি খিচুড়িটার মধ্যে একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তো আজান বলতেছিল ঘিয়ের ঘ্রাণটা শুনে, আম্মু পোলাও রান্না করেছো, পোলাও রান্না করেছো, ঠিক সেরকমই মানে বিরিয়ানি টাইপেরই একটা ফ্লেভার আসে। আর চালটা যেহেতু বাসমতি চালের মতোই, তো ওরকমই একটা ফ্লেভার আসে। তো যেহেতু খাসির মাংস ফ্রিজে রান্না করা ছিল, গরুর মুরগির মাংস আছে, তো যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে খাবে। সাজেল দেখা যাবে যে হয় তো মুরগির মাংস দিয়ে খাবে, তো সাজেলের বাবা যেটা মন চায় সেটা দিয়েই খাবে। তো আমার রান্না শেষ করার পরে আমি নামাজ পড়ে নিয়েছি। আর এদিকে পরে আজানকে খাইয়ে দিচ্ছিলাম, ও বলল যে ওর হাতে খাবে, তো খাচ্ছিল আর হচ্ছে টিভি দেখতেছিল, কার্টুন দেখতেছিল। তো সেও ফার্স্ট ডে স্কুলে যেয়ে খুবই খুশি, সে আসতে চাচ্ছিল না। পরে সাজেলের বাবা আসার পরে আমরা দুপুরে খাবার খেতে বসলাম। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজা হয়েছিল। তো তখন পর্যন্ত সাজেল আসেনি, সাজেল আসতে আসতে একদম 3টা 20 বেজে গিয়েছে। তো আসার পরে সাজেল খেয়েছে, খেয়ে একটু ঘুমিয়েছিল। তো ঘুমে থেকে উঠে হচ্ছে সে ফার্স্ট ডে হটের গল্প আমাকে বলতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।